আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো বলগোনা স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার বর্ধমান কাটোয়া রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। বর্ধমান স্টেশন থেকে বলগোনা স্টেশনের দূরত্ব 25 কিলোমিটার। বলগোনা স্টেশনের কোড হল BGNA। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় 1915 সালে। তখন এই রেলপথটি ছিল ন্যারোগেজ রেলপথ। পরে এই রেলপথটিকে ন্যারোগেজ রেলপথ থেকে ব্রডগেজে রূপান্তরিত করা হয়। কাটোয়া জংশন স্টেশনের দিকে যেতে বলগোনা স্টেশনের পরবর্তী স্টেশন হলো সাঁওতা, আর বর্ধমান স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো ভাতার। প্ল্যাটফর্মের চারপাশটা ছোট বড় গাছপালা দিয়ে ঘেরা, বেশ দারুণ লাগছিল দেখতে। বর্ধমান থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি হলো সিঙ্গেল লাইন। এই লাইনে ট্রেন চলাচলও অনেক কম করে। এই লাইনে সারাদিনে আপ ডাউন মিলিয়ে মোট 12টি লোকাল ট্রেন চলাচল করে। বলগোনা হলো পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার একটি গ্রাম। বলগোনাতে মহাশিবরাত্রিতে একটি বড় মেলা হয়। 1915 সালে 1 December McLeod light railway company Bardhaman junction থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি নির্মাণ করে। তখন এই রেলপথটি ছিল ন্যারোগেজ রেলপথ। 1966 সালে এই রেলপথটি পূর্ব রেলওয়ের হাতে চলে আসে। 2010 সাল থেকে ন্যারোগেজ রেলপথটিকে ব্রডগেজে রূপান্তরিত করার কাজ শুরু হয়। বর্ধমান থেকে এই বলগোনা রেলওয়ে স্টেশন পর্যন্ত 2014 সালে এবং বলগোনা হইতে কাটোয়া রেলওয়ে জংশন পর্যন্ত লাইনটি 2018 সালে সম্পূর্ণ হয়। কারা কারা প্রথমবার এই বলগোনা স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। যখন ট্রেন আসার সময় হয় তখনই স্টেশনগুলিতে মানুষজন দেখতে পাওয়া যায়, না হলে স্টেশনগুলি এরকম ফাঁকাই থাকে। বলগোনা স্টেশন সম্পর্কে ও বলগোনা সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।